অনেকেই বলে থাকেন সামনে নিচ থেকে যা আসে তা তোমার হয়ে যায়, এ কথার সত্যতা কতটুকু? বোন তৌহিদা, শেষের কথাটি অত্যন্ত গর্হিত কথা এবং কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, ভুল কথা যে সামনে যা নিজে থেকে আসে সেটা তোমার হয়ে যায়। অর্থাৎ কারোর জিনিস আপনি পড়ে থাকা দেখলেন, তাহলে আপনার সামনে আসলো, তাহলে এটা আপনার হয়ে গেল, না, এত সহজ না বিষয়টি। বরং কোনো কারোর কিছু পড়ে গেলে সেটা যদি আপনি খুঁজে পান, কুড়িয়ে পান, তাহলে আপনার উচিত হবে যদি সেটা মূল্যবান বস্তু হয় তাহলে তার মালিককে খুঁজে বের করার জন্য যত চেষ্টা হতে পারে, ঘোষণা দেওয়া, লিফলেট লিখে লাগিয়ে দেওয়া, ঘোষণাপত্র বিভিন্ন জায়গায় লাগিয়ে দেওয়া, বিভিন্নভাবে মানুষের মধ্যে প্রচার করা উচিত যে আমি অমুকটা পেয়েছি, কার সে যেন নিয়ে যায়। যদি কোনোভাবে আপনি কাউকে খুঁজে না পান এবং দীর্ঘদিন চেষ্টা করার পর মালিক আপনি কোনোভাবে সন্ধান না পান, তাহলে সেক্ষেত্রে এটা মালিকের পক্ষ থেকে আপনি দান করে দিতে পারেন। আর যদি বিষয়টি আপনার খুব তুচ্ছ হয়, সাধারণ হয়, ধরুন দশ টাকা বিশ টাকার নোট, পাঁচ টাকার নোট বা এরকম কিছু হয়, খুব অল্প স্বল্প জিনিস হয়, তাহলে সেক্ষেত্রে সেটা নিয়ে আপনার ব্যাপকভাবে আপনার ঘোষণা দেওয়া আবশ্যক নয়। যদি খুঁজে পান আলহামদুলিল্লাহ ভালো, আর না হলে আপনি এটা নিজে অভাবী মানুষ হলে নিজেও আপনি ভক্ষণ করতে পারবেন, তার জন্য সওয়াব হবে সেটি। আর যদি নিজে অভাবী মানুষ না হন তাহলে সেক্ষেত্রে অন্য কোনো অভাবী মানুষকে আপনি দান করে দিবেন, এটি হলো আপনার কর্তব্য। তবে আপনি কুড়িয়ে পেয়েছেন, আপনার সামনে আসতে আপনার জন্য হালাল হয়ে গেছে, বিষয়টি সেরকম নয়।